আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। দেশ ও দেশের বাড়ি থেকে আজকে আমার যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি আমি বিকালবেলা থেকে। বিকালবেলা হঠাৎ করে এই পিঠাটা খেতে ইচ্ছে করলো আমার। তো ঘরের মধ্যে চালের গুঁড়ি ছিল, তারপর আবার নারকেলের গুঁড়োও ছিল। তো চিন্তা করলাম ঝটপট পিঠাটা বানিয়ে নিই নাস্তা হিসেবে। তাই আমি কি করলাম, চালের গুঁড়ি ভিজিয়ে সুন্দর করে আটা কাই খুলে এই পিঠাটা বানালাম। ঝটপট কিন্তু লাগে, দেখলেন আমি কিভাবে বানালাম। এটা ঝিনুক পিঠা বলে, চিরুনি দিয়ে বানাতে হয়। চিনিটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই যে আমি পিঠাটা বানালাম। তেলের মধ্যেই ভেজেছি, ভেজে তারপর একটু হালকা চিনি দিয়ে আর নারকেলের কুড়া দিয়ে একটু পাক দিয়েছি। খুবই কিন্তু মজা হয়েছে, উপরে দিয়ে ভিতরে নরম আর উপরে খুবই মচমচা ছিল। সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে বাচ্চাদেরকে বানিয়ে দিলাম। বেশি কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময় লাগে পিঠাটা বানাতে, আর খুবই মজা, খুবই সুস্বাদু। ভাইয়া আমার জন্য কি সারপ্রাইজ নিয়ে আসলো সেটাই আজকে ভিডিওতে থাকছে। খালাতো ভাই হঠাৎ করে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে আমার ছেলেকে পাঠিয়ে দাও। তো বললাম কিসের জন্য, বললো যে পাঠিয়ে দাও, তারপরে দেখো। তো পাঠিয়ে দিলাম। দেখি যে খালাতো ভাই এতগুলো মাছ আমার জন্য পাঠিয়ে দিয়েছে। ভাইয়া আবার ই করে, মানে তার আবার মাছের আড়ত আছে, আড়ত আছে, তারপরে মাছ চাষ করে, ওখানে আবার পুকুরে মাছ ছাড়ে। তো ওখান থেকেই এতগুলো মাছ আমার জন্য পাঠিয়ে। আমি তো দেখি পুরোই সারপ্রাইজ, মানে এতগুলো মাছ। তা আমার ছেলে বিকেলে গিয়েছিল, ও তখনই গিয়েছিল, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে গিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে যখন ছেলেকে পাঠালাম, বললাম যে কিসের জন্য আর কি যেতে বললো, আমি তো জানি না, আমার আর বলে নেই ভাইয়া। তো ছেলেকে পাঠালাম, পাঠানোর পরে দেখি এতগুলো মাছ দিয়ে দিয়েছে। তো মাছগুলি আমি কি করব চিন্তা করলাম যে এতগুলো মাছ তো ফ্রিজে এভাবে ধোয়া সম্ভব না। এভাবে মাছ কিন্তু ফ্রিজে ধুতে গেলে অনেকটা নরম হয়ে যায়। তো চিন্তা করলাম যে যে তাজা মাছ আমি সাথে সাথেই কুটে ফেলি। রাতেই আমি মাছগুলি কুটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ধুয়ে দিলাম ভালো করে লবণ মেখে। কিন্তু তারপরের দিন দেখা গেছে কিন্তু রান্না করতে বেশি আর টাইম লাগবে না। আর যেহেতু একা হাতে কাজ করি, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই নিজের কাজ নিজেই করতে হবে। এতগুলো মাছ আমি বসে বসে গোসলখানার মধ্যে বসে বসে একা হাতে কুটেছি। কুটে ধুয়ে এরপরে সুন্দর করে এদের দেখলেন কিভাবে ধুয়ে পরিষ্কার করে এখন এবার আমি লবণ মেখে তারপর সুন্দর করে বক্সে বক্সে ভরে রেখে দেব। আমাদের কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড খালা নেই যা যে অন্যকে কুটে দেবে। আমার শাশুড়ি মা তেমন একটা বসতে পারে না, এই জন্য আর কি নিজেরটা নিজেই করেছি। কারণ নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। একটু দেরি হলেও একটু কষ্ট লাগে, বিশ্বাস করবেন না। দেখেন এই মাছ করতে করতে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, হাতের মতো কাটাও বিঁধে গেছে। এই তো তারপরের দিন সকালবেলার ভিডিও এটা। সকালবেলা নাস্তা থেকে তো আজকে ভিডিওটা আবার শুরু করলাম। গত আগে ভিডিওটা দেখেছিলেন যে মামার বাড়ি থেকে মামাতো ভাইয়ের বিয়ে খেয়ে যখন আসলাম তখন এসে দেখি বাড়ির অবস্থা খুবই খারাপ। তো একটু একটু করে আর কি একটা দুইটা রুম, আমার যেহেতু চারটা রুম, ছোট ছোট রুম, আগে এক রুমই মানে একদিনই সব রুম পরিষ্কার করতাম, অনেকটা সময় লাগতো, সারা দিন থেকে রাতও চলে যেত। কিন্তু এখন আর সেই অবস্থা নেই। এখন দেখা গেছে সব রুম একসাথে করলে খুবই আর কি নিজে অসুস্থ হয়ে পড়ি। এই জন্য পরের আগের দিন দুটা রুম করেছি, এখন আবার দুটা রুম আজকে পরিষ্কার করব, ক্লিন করে নেব। যেহেতু সামনে শীত মানে এসেই পড়েছে আমাদের দরজার সামনে, কিন্তু শীতের যে সকালে ঠান্ডা স্নিগ্ধতা বাতাস কিন্তু খুবই গায়ে লাগে আমাদের আর কি। মানে সকালবেলা কিন্তু খুবই ভোরে ঠান্ডা বাতাস লাগে। আর রুমে তো এখন থেকেই ফ্যান চলা একেবারে বন্ধ করে দিয়েছি। দেখবেন শীতের দিনে ফ্যানের বাতাস কিন্তু আরও শরীর খারাপ লাগে, অসুস্থ হয়ে যায়, ঠান্ডাও লেগে যায় ফ্যানের বাতাসে।
তারপর কি করলাম, এই তো অফ ক্যামেরায় দেখলেন আমি একটু নাস্তা বানিয়ে নিলাম। এক পাশে আমি রুটি বানিয়ে নিলাম, আর এক পাশে আমি এই মেয়ে আবার বলছে যে আমাকে ব্রেড টোস্ট বানিয়ে দাও ডিম দিয়ে। তো এই ব্রেড টোস্ট বানিয়ে দিলাম, ডিম দিয়ে ভেজে সুন্দর করে করে দিলাম। তো মেয়ে ছেলে তারা খেয়েছে, তাদেরকে দিয়েছি। আমরা আবার রুটি ছিল, দুটা গোলা ছিল, ওটা আমি আবার বানিয়ে খেয়ে নিলাম। আজকের বয়সটা আমি সকালবেলা দিচ্ছি। আমি দিনের বেলা বয়স একেবারেই দিতে পারি না, কারণ আমাদের রাস্তার পাশেই বাড়ি, অনেক গাড়ি ঘোড়া চলে, মানে আগের তুলনায় অনেকটাই বেশি চলে। যেহেতু আমাদের বাড়ির পাশে যে বন্দরের যে হাই রোড আছে, ওই রাস্তাটা একেবারেই ভাঙ্গা, মানে এরও খারাপ অবস্থা। এই কারণে ওদিক দিয়ে ভালো বড় গাড়ি ঘোড়া তেমন একটা চলে না, আমাদের এদিক দিয়ে এখন যাওয়া আসা করে। এই জন্য এত গাড়ি ঘোড়ার শব্দ, মানে দিনের বেলা বয়স দেওয়া একেবারেই অসম্ভব না। তো কালকে রাতে হঠাৎ করে আমি কি করেছি, বয়স দিতে গিয়ে শরীরটা এত খারাপ লাগছে, ঠান্ডা ঠান্ডা, গলাটা ভাঙা ভাঙা লাগছে, এই জন্য আর বয়সটা দিতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে বয়সটা দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠলে কিন্তু গলার বয়সটা এমনিতেই খারাপ লাগে, একটু ভাঙা ভাঙা, প্লিজ আপনারা একটু ইগনোর করবেন। তারপরে তো রান্না নাস্তা খেয়ে অফ ক্যামেরাতে ঘরের কাজে লেগে পড়েছি। এত অবস্থা খারাপ হয়ে গিয়েছে, যেহেতু সামনে শীত, এই ভারী কাজগুলো কিন্তু একা হাতে করা সম্ভব না। আগের দিন দুটো রুম করেছি, এখন আজকে দুটা রুম পরিষ্কার করে নেব। দেখি একবারে ঘরের মধ্যে এই আন্ধোয়া পড়ে একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে। মানে এগুলা যদি পরিষ্কার না করি আস্তে আস্তে, তখন কিন্তু সামনে শীতে আর এগুলা করা হবে না। তারপরে তো সুন্দর করে আমি ঘরগুলো ক্লিন করে পরিষ্কার করে নিলাম। আজকের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর পাশে থেকে একটা লাইক দিয়ে ভিডিও রিলেটেড একটা কমেন্ট রেখে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন। তারপরে তো দেখলেন আমি সুন্দর করে ঘরটা ক্লিন করে নিলাম। ক্লিন করে তারপর সুন্দর করে ঝাড়া পোছা দিয়ে আজকে ঘরটা আর মুছবো না, আজকে শুধু খালি ঘরটাই তো আন্ধাগুলো পরিষ্কার করে ঘরটা ঝেড়ে রেখে দেব। বাইরে কিন্তু গাড়ি ঘোড়া চলছে, আমি আর বয়সটা থামিয়ে নি, কারণ গাড়ি ঘোড়া এখন চলবে, একটু পরপর থামাতে থামাতে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। গলাটার ভাঙ্গা ভাঙ্গা যাচ্ছে, যেহেতু শীতের সিজন। কালকা যেহেতু একটু যে মাছ ধোয়া পাখির কাজ করেছি রাতেই, তখন রাতে এখন মাছ মানে পানি ধোয়ার কাজটা করলে আমার গলাটা একেবারেই ভেঙে যায়, তো এখনও ভাঙ্গা ভাঙ্গা লাগছে। প্লিজ জানি না কেমন লাগবে, আপনারা একটু ইগনোর করবেন। আর এখন যেহেতু শীতের দিন, গলা কিন্তু এমনিই ভাঙা ভাঙা থাকবে।
যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, একা হাতে সব কাজ করতে হয়, একটু একটু করেই করি, কিছু করার নেই। নিজের কাজ নিজে একটু একটু করে করে পরিষ্কার করে করাটাই ভালো, অল্প অল্প করে। এই জন্য নিজের কাজ নিজেই করার পছন্দ করি। আর যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, একটা হেল্পিং হ্যান্ড লাগলে কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়, এই জন্য আর বেশি যাতে টাকা পয়সা খরচ না হয় ওদিকেও ফলো করি যে না আমার এভাবে চলতে হবে। দেখেন আমি আস্তে আস্তে করেই তো আমার যে পুরানো একটা ঝাড়ু আছে ওটা দিয়ে আমি সুন্দর করে, চাইলেই কিন্তু আমি ওই একটা ঝাড়ু আনতে পারি, বেশি দাম না, তিরিশ থেকে চল্লিশ টাকা হবে। কিন্তু আর ঝাড়ুটা কেন জানি আনতে ভুলেই যাচ্ছি, এই হলো অবস্থা। যাই হোক, আজকের ভিডিওটা যারা এ পর্যন্ত দেখে আসছেন অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকে আমাকে একটা লাইক দিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুন্দর করে আমি ঘর এই যে ক্লিন করে তারপর একটু ঝাড়া পোছা দিয়ে নিচ্ছি। আজকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দেব, কালকে আবার ঘরটা মোছামাছি শুরু করব। আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।